Hello friends, welcome back to my new vlogs. আজকের ভ্লগসটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। আর আপনারা তো রাইট টাইটেল দেখে বুঝতে পেরেই গেছেন যে আজকে আমি আপনাদের সাথে কী রেসিপি শেয়ার করব। তো আজকের রেসিপিটা করার জন্য আমি সুরজিৎকে দিয়ে বাজার থেকে চিংড়ি মাছ আনিয়েছি, কুচো চিংড়ি মাছ। আর মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকনির মধ্যে দিয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। মাছগুলো কিন্তু জলটা ঝরিয়ে নেওয়া খুবই দরকার, কারণ মাছগুলো যখন তেলে দেবো ছেড়ে ছেড়ে যাবে। তো সেই জন্য আমি ছাঁকনির মধ্যে দিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এইদিকে একটা বাটি নিয়ে নিয়েছি। তো এবার আমি বাটির মধ্যে যে মাছগুলোকে তুলে নেব। তো এই রেসিপিটা সত্যিই এমন একটা ভালো রেসিপি যে আমরা মানে ভাত দিয়ে বলুন বা এমনি নাস্তাতে সন্ধেবেলা আমাদের খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা বাড়িতে ধরুন হঠাৎ করে কোনো অতিথি এলো, বাজার থেকে কিনে আনার মতো সময় নেই, তো এই রেসিপিটা করে কিন্তু দেওয়া যেতেই পারে, খুবই ভালো একটা রেসিপি। তো আমি এখানে কথা বলতে বলতে দেখুন একটুখানি কাঁচা লঙ্কা কুচি করা আর একটুখানি রসুন কুচো করা আর একটা গোটা পেঁয়াজ কুচো করা নিয়ে নিলাম। আর এই রেসিপিটা আজকে আমি ভাবলাম যে করি, যেহেতু মাছটাও একদম ফ্রেশ ভালো একটা মাছ পাওয়া গেছে, সবসময় তো এত ভালো মানে মাছ পাওয়া যায় না, তো সেই জন্যই আমি আজকে আজ রেসিপিটা করলাম এবং আপনাদের সাথেও শেয়ার করছি। তো এবার আমি এর মধ্যে নিয়ে নিলাম বেসন পরিমাণ মতো, আর একটু নিয়ে নিলাম সামান্য নুন। এবার আমি এখানে একটুখানি নেব কাশ্মীরি মরিচের গুঁড়ো, কারণ কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিলে কী হয়, রঙটাও একটু দেখতে ভালো লাগে আর একটুখানি হালকা ঝাল ঝালটাও হয়। আর আমি যেহেতু ঝালটা খুবই কম ব্যবহার করেছি, কাঁচা মানে যে মরিচটা দিয়েছি, কারণ আমার বাড়িতে সোনাই মাম্মা আছে, ও বেশি ঝাল খেতে পারে না, তো সেই জন্যেই আমি আর কি অল্পই ঝালটা ব্যবহার করেছি। তো এবার দিয়ে দেখুন ভালো করে আমি মেখে এবার এইটা আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেবো। তো চলুন এবার আমার এখানে ছাদের বাগানে কিছু ধনে পাতা গাছ হয়েছে, তো আমি সেখান থেকে ধনে পাতা একটু তুলে নিয়ে আসি, কারণ আপনাদের সাথে শেয়ার করা হয় না যে আমি শীতকালেতে ছোট ছোট ছাদেতে বাগান করি। এই দিকে দেখুন একটু ফুলের বাগান করেছি, এখনও গাছগুলো ছোট আর কিছু গাছগুলোতে ফুল হয়েছে। আর এই দিকে ধনে পাতা লাগিয়েছিলাম, সেই ধনে পাতাগুলো বেশ ভালোই বড় হয়ে গেছে, আগে অনেকগুলোই তুলে নেওয়া হয়েছে আর কিছু রয়েছে, ভাবছি এইগুলোকেও এবার তুলে নেবো, কারণ এবার হালকা হালকা গরম পড়ে যাচ্ছে আর এইগুলো ভালো হবে না, রোদের জোর হয়ে গেলে কী হয় গাছগুলো একটু শুকনো শুকনো হয়ে যায়, তো তো সেই জন্যই ভাবলাম এবার ধনে পাতাগুলো তুলে নিই। তো সেই জন্যই আর কি একটা একটা করে প্রতিদিনই তুলে রান্না করা হচ্ছে। তো দেখুন ধনে পাতাগুলোকে আমি তুলে নিয়েছি। এবার আমি ধনে পাতাগুলোকে ফ্রেশ করে ধুয়ে নেব। তার আগে চলুন এই যে ধনে পাতাগুলোকে তুলে নিয়েছি, তো এবার আমি নিচে চলে যাই।
তো দেখুন আমি রান্নাঘরে চলে এসেছি, এসে ধনেপাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো করে কুচি করে নেব। এই রান্নাটার মধ্যে ধনেপাতাটা দিলে বেশ খেতে খুবই ভালো লাগে, একটা বেশ আলাদা সেন্টও হয় আর দেখতেও খুবই ভালো লাগে। তো সেই জন্যই আমি আর কি ধনেপাতাটা এর মধ্যে অ্যাড করলাম। দিয়ে এবার ভালো করে আমি মেখে নেব। আর হ্যাঁ, আর একটা জিনিস আমি দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে চালের গুঁড়ি। এই রান্নাটার মধ্যে কিন্তু চালের গুঁড়ি দেওয়াটা অবশ্যই দরকার, কারণ চালের গুঁড়িটা দিলে কি হয়, জিনিসটা যেমন মুচমুচে হয়, খেতেও কিন্তু ভীষণ একটা টেস্ট হয়। তো সেই জন্যই আমি চালের গুঁড়িটা অ্যাড করলাম। তো দিয়ে এবার ভালো করে আমি আরেকটু মেখে নিচ্ছি। আগেও আমি অনেকবার এই রান্নাটা করেছি, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনারাও অনেকে হয়তো বাড়িতে করেছেন, আবার অনেকে করেননি। তো যারা করেছেন মানে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের। আর যারা করেননি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখুন এবার আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট বলের আকার করে আমি এবার তেলের মধ্যে এগুলোকে ভাজতে দিয়ে দেবো। ছোটো ছোটো বলের আকারও করতে পারেন বা কেউ কেউ একটু চ্যাপটা চ্যাপটা করতে পারেন, যে যেমন পছন্দ করেন। তো আমি ছোটো ছোটো বলের আকার করে গোল গোল করে তেলের মধ্যে ভাজতে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু যখন ভাজবেন একদম গ্যাসের ফ্লেমটা লো করে ভাজবেন, কারণ এইটা ভাজতে একটু সময় লাগে, আর সেই জন্য আর কি গ্যাসের ফ্লেমটা একটু লো করে ভাজতে হবে। তো দেখুন এক পিঠটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আর এক পিঠটা উল্টে দেব। এক পিঠটা আমার ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিলাম ভাজা হওয়ার জন্য। তো দেখুন প্রত্যেকটা দিকই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে প্লেটের মধ্যে তুলে নেব। তো এইটার একটা স্মেলটাও কিন্তু অসাধারণ বেরোয়। যখন আমি ভাজছিলাম এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো যে কি বলবো। আর এইটা কিন্তু চাটনি, কাসুন্দি এইসবের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ওদিকে দেখুন আমার সোনাই মাম্মা বলছে মা হয়েছে, মা হয়েছে। ও বারবার শুধু মানে জিজ্ঞাসা করে যাচ্ছে, কারণ ও এই জিনিসটা খেতে ভীষণ ভালো মানে ভালোবাসে, ওরও ভালো লাগে খেতে। তো দেখুন অলরেডি আমার হয়ে গেছে ভাজা। এবার আমি আপনাদেরকে একটু দেখাবো যে জিনিসটা কত সুন্দর হয়েছে। দেখুন যেমন মানে মুচমুচে সেরকম সুন্দর হয়েছে। আর চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন, মানে খুব সুন্দর হয়েছে চিংড়ি মাছগুলো, একদম ফ্রেশ চিংড়ি মাছ ছিল, খুবই সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। তো আমি একটা খেয়ে টেস্ট করে দেখি কেমন লাগছে। হ্যাঁ, একদম অসাধারণ, খুব সুন্দর লাগছে খেতে। আর আপনারা তো দেখে বুঝতেই পারছেন জিনিসটা কত সুন্দর হয়েছে। তো আমি তো শুধুই খাচ্ছি, আপনারা মনে করলে চাটনি বা কাসুন্দির সাথে খেতেই পারেন। তো চলুন তাহলে আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। টাটা, বাই বাই। আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।